আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি মানিকগঞ্জের চরকাটারি চর। এ চরে আমাদের এক কাকা এখানে টমেটো চাষ করছে। দেখেন এই যে বিশাল এই জমি, পুরোটা সবুজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টমেটো গাছ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
কাকা এখানে কতটুকু চাষ করছেন টমেটোর?
চারি বিঘা।
চার বিঘা।
জি,
কতদিন হয়েছে?
প্রায় দুই মাসের মতো।
দুই মাস। প্রিয় দর্শক দেখেন এখানে কিন্তু টমেটো ধরছে, এই যে দেখাই, হাত দিয়ে দেখাই একদম। এই যে টমেটো কিন্তু হয়ে গেছে। চাচা এখানে চার বিঘার মতো চাষ করছে। চাচা এখানে যখন পাকবে কতদিন পরে আপনি এটা তুলতে পারবেন?
কিছু এক সপ্তাহ দশ দিনের ভিতরে কিছু।
দশ দিনের মধ্যে তুলতে পারবেন। ও, আর বাজারজাত করবেন কোন জায়গায়, কোথায় নেবেন এগুলা?
এইটা হয়তো ঢাকার দিকে নিতে হবে, মানিকগঞ্জ।
আপনারা নেবেন নাকি অন্য অন্য লোক আসে এখানে কিনতে সরাসরি?
না, কিনতেও আসে, তারপরেও আমরা তো নিজেই কৃষি, নিজেই সব কিছু আমরা নিজেরাই নিয়ে যাবো আর কি।
নিজেরা নিলে একটু বেশি মূল্য পাবেন ঢাকায় নিলে, কারণ এখানে অল্প দামে কিনে ঢাকায় কিন্তু বেশি দামে মানুষ বিক্রি করে, তাই না?
বেশি মূল্য পাবো। জি,
তাই যদি সরাসরি আপনি ঢাকায় নেন তাহলে একটু বেশি দামে বেচতে পারবেন।
বেশি।
এই যে এগুলো পাকছে দেখেন, আর মানে দুই এক দুই দিনের মধ্যে পাইয়া যাবে এটা।
অল্প কিছু লাগাই।
গত বছর কি চাষ করছিলেন নাকি এবারই প্রথম?
না, এইবারে আমি প্রথম করছি।
এইবার প্রথম। তাহলে আপনি কি মনে করতেছেন সফলতা পাবেন, ভালো একটা লাভ লাভ হবে আপনার?
যদি বাজার ঠিক মতো থাকে আশা করা যায় সফলতা হবে আর কি।
হবে। আচ্ছা কাকা একটু টমেটো দেখান তো আমাদের। এই দেখেন,
হাত দিয়ে দেখেন,
ছিটতে হবে না, হ্যাঁ? এই যে টমেটো। প্রিয় দর্শক আমরা এতক্ষণ ওই যে বাড়ির সামনের ওই ক্ষেতটা দেখাইছি চাচার, আর কাকার পাশে আরও টমেটোর চাষ করছে। দেখেন আমাদের নিয়ে যেতেছে, এখানে ফলনটা একটু বেশি, তো আমরা যাইতেছি কাকার সাথে, আমাদের দেখাবে। কাকা বলছে এদিকে ফলন একটু বেশি হয়েছে গাছেরও।
আগে মিক্সার হয়ে গেছে। হ্যাঁ, এই এই যাত্রা মানে আগে পাকবে।
আগে আগে মানে এটা কতদিন পরে পাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই এইটা মনে করেন এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহ উপরে দশ দিন এটা মানে
এটা এক সপ্তাহ, মানে সর্বোচ্চ দশ দিনের মধ্যে পাকবে এটা। এই দেখেন প্রিয় দর্শক, এই যে টমেটো কিন্তু বড় বড় হয়ে গেছে একদম। এই যে এই টমেটো দেখেন, আমরা একদম ক্ষেতের কাছাকাছি চলে আসছি। প্রচুর পরিমাণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো ধরছে। কাকা আপনি হাত দিয়ে দেখান তো আপনি টমেটো, আপনি একটু ভিতরে যান। এই দেখেন আমাদের ছায়া দেখা যাচ্ছে, ছায়া দেখা যায়, এই যে
বসে বসে আমার হাতটা দেখেন কাকা আমাদের টমেটোগুলো তো অনেক সুন্দর।
সিরিয়াল না, সিরিয়াল না, হ্যাঁ
আপনি কিন্তু টমেটো ছিঁড়েন না, নষ্ট করেন না, যেহেতু কাঁচা টমেটো।
এই দেখেন কাকা কিন্তু এখানে ভালো ফলন হয়েছে। কাকা একটু তাকান তো আমার দিকে, টমেটো হাত দিয়ে তাকান, বাহ সুন্দর হয়েছে। এই দেখেন অনেক এখানে খুব অনেক অনেক
এই ক্ষেতের মতো টমেটো সব তো আলহামদুলিল্লাহ ভালো এখানে।
টমেটো ধরছে, এই যে পুরোটাই।
ওইটা অনেকদিন পাওয়া যাবে এবং ওইটা চারটে এক কেজি হবে।
কাকা, আপনার তো টমেটোর চাষ কয় জাতের চারা লাগাইছেন এখানে?
আমি দুই জাতের চারা লাগাই।
এখা- এখানে কি আছে আলাদা আলাদা?
হ্যাঁ, আলাদা আছে।
কোনটা কোনটা ওকে দেখান তো একটু।
এইটা এক জাত আর এইটা এক জাত।
হ্যাঁ,
এইটা চার থেকে পাঁচটা কেজি আসবে, আর এইটা একটু বেশি লাগবে আর কি। এইটা অল্প দিনে শেষ হবে, আর এটা অনেক দিন।
ও মানে যে ওইটা হচ্ছে চার পাঁচটাই কেজি,
তার মানে ছোট সাইজ আর বড় সাইজ।
হ্যাঁ, চার পাঁচটা।
এক কেজি এক কেজি দিয়ে চার পাঁচটা হয়ে যাবো। বাহ। প্রিয় দর্শক, এই টমেটো ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে বালু, এখানে পানি দিয়ে গাছকে সতেজ রাখতে হয়। তাই কাকা এখানে একটা পানি সেচ দেওয়ার জন্য একটা মেশিনের ব্যবস্থা করছে। এ দেখেন কাকা, মেশিনটা কি আপনার নিজস্ব নাকি ভাড়ায়?
না, নিজস্ব।
নিজস্ব। কতদিন পর পর পানি দেন স্বাভাবিকভাবে?
পানি চার থেকে পাঁচ দিন পর পর দিতে হবে, বালু বেশি দেখে।
যেহেতু একটু বালু বালু বেশি, এর জন্য পানি বেশি দেওয়া লাগে। হ্যাঁ, আচ্ছা, পানি যদি না দেন তাহলে কি চাষ করতে পারবো পানি ছাড়া?
জি, পানি বালি যেটা বেশি ওইটা পানি ছাড়া চলবো না, পানি দিতেই হবে, নাহলে গাছ মারা।
কারণ পানি দেওয়াই লাগবে। ওকে, এক সপ্তাহ পরে যেহেতু পাকবে, যদি কেউ আপনি এখানে এসে টমেটো কিনতে চায় তাহলে ঠিকানাটা একটু বলেন, এখানে আসবে মানুষ।
এটা আমার নাম মোশাররফ, চর গোবিন্দর চর, আবু হাসান মেম্বারের বাড়ির সামনে অথবা আবু হাসান মেম্বারের ভাতিজি আমি।
আপনার নামটা বলবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর আপনার ফোন নম্বর আছে?
জি, zero one seven two seven five zero two eight three seven.
ফোন নম্বরটা বলেন তো। প্রিয় দর্শক, কাকার কাছ থেকে নাম্বার নিলাম, যদি কেউ টমেটো কিনতে চান পাইকারি দরে তাহলে কাকার থেকে নিতে পারবেন। দেখেন এখানে একদম পুরো মাঠ জুড়ে এই টমেটোর চাষ হয়েছে।
আর আসল জায়গা তো যাবই না, টমেটো যে জায়গা দিচ্ছে সে জায়গা তো দেবে।
এটা এটা হচ্ছে কাকার বাড়ি। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।